স্থান। আমরা আর একটু ঘুরে ঘুরে যাই। আমরা দেখতাম পারলাম যে এখানে আমরা 3 নং ঘিলাছড়া ইউনিয়নের সবার পরিচিত মুখ রুকনুজ্জামান ভাই এখানো আছেন, তার লগে একটু মাতার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে জনসমাগম, আমরা যেটা শুনছি যে আমেরিকাত তাইন যেখানো আছলা, আল্লাহর এই বান্দার জানাজাত তিনতলা মসজিদ পুরোটা ভরপুর হইয়া মসজিদের বাইরেও অনেক লোক সমাগম হইছে। এবং এখানেও ফেঞ্চুগঞ্জ, আমার বাড়ি গিলাছড়াত, আমি এখানেও আইছি 4 নম্বর উত্তর কুশিয়ারা ইউনিয়নের চাচার বাড়ি, আমার জুয়েল ভাইর আব্বা বা ফজলুর রহমান ভাইর চাচা, তারা সামাজিক মানুষ এবং বিভিন্ন অর্গানাইজেশনের লগে আল্লাহর এই বান্দার সুযোগ্য সন্তান অকল মানুষ এবং মানবতার কল্যাণে কাজ করইন, করিয়া যাইরা এবং আগামীতে কাজ করার পরিকল্পনা আছে। আল্লাহর বান্দায় যে সন্তান অকল থইয়া গেছইন, আমরা দোয়া করি আর আপনারা সবরে লইয়া তারার পরিবারও, সংসপ্তক পরিবারও আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সাবরে জামিল আতা ফরমাইতা। আর তান যে সন্তান অকল থইয়া গেছইন, আমরা দেখিয়ার সাক্ষী দিয়ার এই সন্তান অকল বালা। পিতা যদি সুসন্তান গড়িয়া তুলইন, সন্তান অকলরে শিক্ষা দেইন, তাহলে অবশ্যই এই সন্তান অকল বালা অইন। আমরা দেখিয়ার তারার কল্যাণমূলক বালা কাজগুলা। আমরা আপনারা সবরে লইয়া আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরার চাচারে ক্ষমা করতা, আর তানরে জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আমরা সবরে লইয়া দোয়া করি, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আমি বিশেষ করি টাইম অফ সিলেটের মাধ্যমে আজকের এই বিশাল জানাজা আপনারা দেখার সুযোগ করিয়া দেওয়ার লাগি, আপনারা যারার গেছে এই জানাজার, এই টাইম অফ সিলেটের এই লাইভটা গিয়া পৌঁছবো, সবে আপনারা আমরার চাচা লাগি দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যেন চাচারে ক্ষমা করেন আর জান্নাত নসিব করেন, সব বালা রাখুক।